আমি ওর মুখ দেখতে চাই না। বাবার রাইখে যাওয়া জমি জমা সহায় সম্পত্তি ঘর বাড়ি যা আছে সমান ভাগে ভাগ করে দেন, আমি বাড়ির মধ্যে দিয়ে বেড়া দিব।
না না, এটা করলে হইব না, এটা করলে হইব না। জমি জমা বাড়ি ঘর যেদিক দিয়ে আমার দেখ অসুবিধা নেই, আমি ওইটাই বুঝে নিবো। কিন্তু আমি আমি আবারও কইতাছি, কিন্তু বড় ভাই তোমার বউর বাঘ আমি চাই চাই।
দেখছেন কত বড় বেয়াদব।
বেদবের কি আছে, বেদবের কি আছে? দরকার পড়লে তোমার বউর বাঘ আমি জোর করে নেব।
এই কি করলি তুই? তোরে আজকে আমি কুবায় মাইরেই ফেলাবো।
শোনো শোনো শোনো, ওরে মাইরো না, পাগল মানুষ, ওর বুদ্ধি শুদ্ধি নাই, মাইরো না ওরে।
তুই বউয়ের ভাগ চাস না? খাড়া খাড়া, তোরে দিতেছি বউয়ের ভাগ। এই তোমরা সবাই মিলে ওটা জুতা পিটা করো তো, জুতা পিটা করো।
কাকা কাকা থামেন, ওরে মাইরেন না কাকা।
আমার মাইরা ফালাই দিল, আমার বাবার সহায় সম্পত্তি বাড়িঘর যা দেশ এগুলো আমি চাই না, কিন্তু আমি আমার ভাবির বাঘ চাই চাই।
হাবিল চুপ করো তুমি, চুপ করবা।
এই হাবিল, হাবিল তুই থামবি? তুই যদি বেশি বাড়াবাড়ি করিস তাহলে কিন্তু আমার হাত উঠবো, আর আমার হাত যদি একবার তোর গায়ে ওঠে তাহলে কিন্তু এই হাত আর থামবো না, মাইরা তোর আমি।
মানে মানে তারপরে আমি এক কথা কব, ছোটবেলা আমার মা মারা গেছে, আমার মায়ের আদর ভালোবাসা স্নেহ কি করে আমি নিজে কোনো দেই নাই, পাইও নাই। বাবার তারপরে আমার ভাই বিয়ে করে ভাবিরে নিয়ে আসে। আমার ভাবি আমার মায়ের মতো আদর যত্ন করে স্নেহ দিয়ে বড় করছে, সেই ভাবিরে ভাগ করে নিয়ে যেতে চায় আমার ভাই। আমি মরে গেল আমার ভাবির ভাগ আমি ছাড়বো না, আমার মায়ের ভাগ আমি ছাড়বো না, আমার সয় সম্পত্তি সব নিয়ে যাক, কিন্তু আমার মায়ের ভাগ আমার ভাবির ভাগ আমি ছাড়বো না। আমার ভাবির ভাগ আমার দিতে হইব, আমার ভাগ দিতে হইব।
আমি জানতাম হাবিলের মনের মধ্যে খারাপ কিছু নাই। আমি আগেই কইছিলাম আপনারা সবাই ওরে ভুল বুঝতেছেন।
আমার ভাবিরে, আমার ভাবিরে, আমার মায়ের মতো ভাবিরে বলে ভাগ করে নিব। আমার ভাবির ভাগ আমি ছাড়বো না, আমার মায়ের মতো ভাবির ভাগ আমি ছাড়বো না।
হাবিল, হাবিল, আমরা কেউই বুঝতে পারি নাই আসলে তোমার মাতৃতুল্য মায়ের মতো ভাবির কাছ থেকে স্নেহ মায়া মমতা পাওয়ার লেগেই তুমি এই পাগলামি করছো, আমরা কেউ বুঝতে পারিনি। তোমারে না বুঝে আমরা তোমার প্রতি অন্যায় করছি। ভাই, ভাই তোমরা ভাই ভাই মিলামিশা থাকো, এটাই আমরা চাই।
হাবিল রে আমার ভাই, আয় ভাই আমার বুকে, আমি তোরে কোনোদিন আলাদা হইতে দিব না ভাই।
আমার আমার সয় সম্পত্তি বাড়ি ঘর সব তুমি, কিন্তু আমার মায়ের মতো ভাবি রে তুমি আমার কাছ থেকে খাইবে।
ভাই রে, ও ভাই আর কইস না ভাই, আমি সহ্য করতে পারতেছি না ভাই, আমার বুকে ভাই। আয়।